Hello everyone, welcome to Happy Family zero two zero ওয়ানে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন ব্লগে এবং নতুন কালেকশন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তোমাদের অনেক আমি কমেন্ট পাচ্ছি, সেই কমেন্টের মাধ্যমে আমি সেই কালেকশানগুলো দেখানোর চেষ্টা করব। তো তার আগে বলে দিই, আমার চ্যানেল যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, চটজলদি গিয়ে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে টাউন করে বাজিয়ে দাও, তাহলে সমস্ত নোটিফিকেশান, সমস্ত ভিডিও তোমাদের সামনে আগে পৌঁছাবে। তো আর আমি এখন এই মুহূর্তে যে দোকানে আমি উপস্থিত হয়ে আছি এবং যে দোকানের কালেকশন তোমাদের সামনে প্রেজেন্ট করব সেটা হলো আরপি সাউ জুয়েলার্স, শিয়ালদা বউবাজার, গোয়েঙ্কা কলেজের ঠিক অপোজিটে। তো চলো, আজকে আমি এরকম রতনচূড় রেখেছি কালেকশানে, রতনচূড় থাকবে। দেখো, সেগুলো আমি ওয়েট এবং সব ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি কাছ থেকে। এছাড়া ব্রাইডাল কিছু নেকলেস রেখেছি। অ্যাড্রেসটা আবারও একবার তোমরা দেখে নাও, R P Sau jewellers, ninety Bipin Bihari Ganguly street, Bowbazar, Kolkata বারো। আর তোমাদের যদি ইনকোয়ারি থাকে, কিছু কিছু জিজ্ঞেস করার থাকে বা অর্ডার দিতে তোমরা যদি ইচ্ছুক হও, তাহলে এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবে। এছাড়াও আমি স্ক্রিনে দিয়ে দেবো নাম্বারটা। তো চলো, আজকে huge collection, huge bridal collection আছে, রতনচূড় এবং কিছু নেকলেস এবং লহরি আছে। তো চলো পরপর স্টার্ট করে দিই। প্রথমে এই কালেকশানটা দেখো রতনচূড়ের, এইভাবে যাচ্ছে ডিজাইনটা, এইভাবে বক্স প্যাটার্নে আছে, স্কোয়ার প্যাটার্নে আছে, এইভাবে অর্ধচন্দ্র আছে জিনিসটার, আর এইভাবে মোটর সেট করা আছে, এইভাবে অর্ধচন্দ্র দিয়ে মিডিল পোর্শনটা করা হয়েছে, এইভাবে লম্বা চেন যাচ্ছে এবং আংটির পোর্শনটা এইভাবে ওভাল শেপে যাচ্ছে। ম্যাট ফিনিশ এবং গ্লসি ফিনিশের একটা কাজ আছে, ঠিক আছে। আর এই বেলটা, এই চেনটা ঠিক এইভাবে যাচ্ছে, দেখো। এটার ওয়েট চলে যাচ্ছে সাত গ্রাম আটশো সত্তর মিলিগ্রাম। আচ্ছা, আজকে হলমার্ক বাইশ ক্যারেট পার গ্রাম হিসেবে যাচ্ছে, তোমাদের দাম যাচ্ছে আজকে সাত হাজার পঞ্চাশ টাকা প্রতি গ্রামে।
এই এটা ওজন করো, এগুলো একটু ওজন করে দাও না।
তা আজকের দাম অনুযায়ী এই রতনচূড়টার দাম আসবে একষট্টি হাজার কুড়ি টাকা অ্যাপ্রক্স, ঠিক আছে।
এক গ্রাম একশো চালিশ,
দেখে নাও, এর পরের ডিজাইনটা দেখাচ্ছি। এর পরের ডিজাইনটা দেখো, আমার হাতে হাতের ডিজাইনটাই দেখাই।
এক গ্রাম একশো চল্লিশ, ঠিক আছে।
এইভাবে ডিজাইনটা যাচ্ছে, রিসলেটের জায়গাটা ঠিক এইভাবে যাচ্ছে,
এই তো লিখা ওয়ারেন্টি এক গ্রাম একশো চালিশ।
অনেকটাই চওড়া, কভারেজটা খুব সুন্দর। চেনগুলো এইভাবে চারিদিক দিয়ে এরকম মটর মটর প্যাটার্নে যাচ্ছে, এইভাবে কুলো মোটিভে আছে, মোটিভটা কুলো মোটিভের উপরে আছে, চেনটা এইভাবে যাচ্ছে।
ঠিক আছে। আর এইভাবে লম্বা চেন যাচ্ছে, আর আংটির পোর্শনটা এইভাবে আছে, আর এটা হচ্ছে অ্যাডজাস্টেবল, ছোট বড় তোমরা করে নিতে পারবে। কলকার কাজটা এইভাবে পান পাতার মোটিভে যাচ্ছে, দেখো ম্যাট ফিনিশ এবং গ্লসি ফিনিশের কাজ আছে। আট গ্রাম একশো চল্লিশ মিলিগ্রাম, আর আজকের দাম চলে যাচ্ছে তেষট্টি হাজার একশো কুড়ি টাকা অ্যাপ্রক্স, ঠিক আছে। এর পরের ডিজাইনটাই যাই, চলো। এর পরের ডিজাইনটা ঠিক এইভাবে যাচ্ছে। রিসলেটের পোর্শনটা ঠিক এইভাবে ওভাল শেপে আছে, এইভাবে রাউন্ড মোটিভ করা আছে, আর এইভাবে কলকা ডিজাইন করা আছে দেখো।
तीन पीस है, ठीक है,
আর এইভাবে মিডিল পোর্শনটা এইভাবে যাচ্ছে, ড্রপ ডিজাইন আছে, আর চারিদিক দিয়ে এরকম একটা কলকা চলে গেছে। আর এইভাবে চেনের পোর্শনটা আছে, আর আংটির পোর্শনটা এরকম পান পাতা মোটিভে আছে, দেখো দুটো পান পাতা মোটিভের উপরে আছে। আর এটার ওয়েট চলে যাচ্ছে সাত গ্রাম পাঁচশো নব্বই মিলিগ্রাম, আর আজকের দাম চলে যাচ্ছে আটান্ন হাজার আটশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্স। এর পরের ডিজাইনটা দেখো আমার হাতে পরা আছে, এইভাবে ফ্লাওয়ার মোটিভে যাচ্ছে মিডিল পোর্শনটা, এবং রিসলেটের পোর্শনটা এইভাবে যাচ্ছে, রাউন্ড মোটিভে আছে এবং পান পাতা মোটিভে আছে। আর চেনের পোর্শনটা ঠিক এইভাবে যাচ্ছে, আর আংটির পোর্শনটা এইভাবে I motif করা আছে, চারিদিক থেকে কলকার কাজ আছে, দেখে নাও। ভীষণ এক্সক্লুসিভ একটা ডিজাইন এবং ব্রাইডাল কালেকশনের জন্য একদম একদম অ্যাপ্রোপ্রিয়েট একটা কালেকশন। তো সাত গ্রাম নশো নব্বই মিলিগ্রাম, আর আজকের দাম চলে যাচ্ছে একষট্টি হাজার নশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্স। চলো পরের সিরিজে আমরা ঢুকে যাই, কিছু ব্রাইডাল নেকলেসে চলে যাচ্ছি। প্রথম নেকলেসটা দেখো, নেক্সট নেকলেসটা দেখো, মিডিল পোর্শনটা ঠিক এইভাবে যাচ্ছে, দেখো নেকলেসের মিডিল পোর্শনটা ঠিক এইভাবে যাচ্ছে, জালের কাজ আছে, কাটাইয়ের কাজ আছে, ডিফারেন্ট টাইপ অফ ফ্লাওয়ারের ডিজাইন, এইভাবে চেন প্যাটার্নের উপরে ড্রপ ডিজাইন চলে যাচ্ছে। আর এইভাবে দেখো মটর প্যাটার্ন চলে যাচ্ছে, এই জায়গাটা দেখো মটরের একটা কাজ আছে। এই নেকলেসটা কিন্তু দেখো ফ্লেক্সিবল, এইভাবে ভাঁজ করে তোমরা রেখে দিতে পারবে, এই পোর্শনটা পুরো ভাঁজ করে দেওয়া যাবে, বুঝতে পারছো তোমরা? আর প্রত্যেকটা গয়নাতে তোমরা এইচ ইউআইডি মার্ক পেয়ে যাবে, যেটা সিক্স ডিজিট আছে, বাইশ ক্যারেট হলমার্ক নশো ষোলো, এই মার্কটা তোমরা পেয়ে যাবে, বুঝতে পারছো? এভাবে জালের কাজ চলে গেল। আর এই জায়গাটা একটা চেন সেট করা আছে, ঠিক আছে। এটা পরলে দেখো এইভাবে যাবে, গলা ভরাট একটা ডিজাইন। পরে দেখাচ্ছি তোমাদের সুবিধার্থের জন্য, যাতে তোমরা বুঝতে পারো। আঠেরো গ্রাম একশো আশি মিলিগ্রাম, আর আজকের দাম চলে যাচ্ছে এক লাখ চল্লিশ হাজার নশো সত্তর টাকা অ্যাপ্রক্স এই ডিজাইনটা। তো চলো পরের ডিজাইনে যাই। ডিজাইনটা ঠিক এইভাবে যাচ্ছে, দেখো মিডিল পোর্শনটা এইভাবে রাউন্ড মোটিভ করা আছে, এইভাবে বল সেট করা আছে মাঝে মাঝে, এই দেখো বল সেট করা আছে, এইভাবে ঝালটের ডিজাইন চলে যাচ্ছে, চেনের উপরে ড্রপ ডিজাইন যাচ্ছে, আর পুরো ডিজাইনটা কিন্তু খুব ফ্লেক্সিবল। দেখো এটাও কিন্তু ভাঁজ করে নেওয়া যাবে, তোমরা এটা ভাঁজ করে নিতে পারবে। দেখো এই যে এই জায়গাটা ট্রায়াঙ্গেল শেপ চলে গেছে দেখো, আর ছোট ছোট ফ্লাওয়ারের ডিজাইন চলে গেছে, আর এই জায়গাটা পুরো কাটায়ের কাজ আছে, ঠিক আছে। তেইশ গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রাম ওয়েট। পরলে দেখো এইরকম যাচ্ছে, গলায় পরলে এইভাবেই যাচ্ছে, কারণ তোমাদের সুবিধার জন্য আমি গলায় পরে পরে দেখাচ্ছি। এটার দাম যাচ্ছে এক লাখ উনআশি হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। এর পরের ডিজাইনটা দেখো, ডিজাইনটা মিডিল পোর্শনটা এরকম পান পাতা মোটিভ আছে, ডিফারেন্ট টাইপ অফ ফ্লাওয়ার আছে, আর এই যে মোটর প্যাটার্নটা আছে না, এটা উঁচু উঁচু করা আছে, আর এইভাবে কলকার কাজ যাচ্ছে, ছোট একটা ড্রপ ডিজাইন যাচ্ছে, এরকম ঝালর সেট করা আছে। এইভাবে দেখো কলকার কাজগুলো চলে যাচ্ছে, আর ছোট ছোট জালের কাজ আছে ডিজাইনটার মধ্যে। দেখো
এই কাস্টিং এর মুখগুলো সবই মাটি।
সাইডগুলো ঠিক এইভাবে যাচ্ছে চেনের কাজটা। আর এটার ওয়েট চলে যাচ্ছে একুশ গ্রাম আটশো চল্লিশ মিলিগ্রাম, দাম চলে যাচ্ছে এক লাখ উনসত্তর হাজার তিনশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্স।
হ্যাঁ।
অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগছে ডিজাইনগুলো এবং আরও কি তোমরা দেখতে চাইছো অবশ্যই কমেন্ট করবে। নেক্সট ডিজাইন ভীষণ এক্সক্লুসিভ একটা ব্রাইডাল কালেকশন, ভীষণ এক্সক্লুসিভ। মিডিল পোর্শনটা ঠিক এইভাবে বাটারফ্লাই ডিজাইনে যাচ্ছে, বাটারফ্লাই মোটিভে যাচ্ছে, দেখো বাটারফ্লাই মোটিভে আছে। এটা হচ্ছে ম্যাট ফিনিশ এবং ছিলে কাটার কাজের উপরে আছে, জালের কাজ আছে, মোটর ডিজাইন আছে এবং ঝালর ডিজাইন আছে, সেটা ড্রপ ডিজাইন যাচ্ছে। এইভাবে দেখো কাটায়ের কাজগুলো চলে গেছে, আর চেনের জায়গাটা এইভাবে এইভাবে ফ্লেক্সিবল, এটাও কিন্তু ফ্লেক্সিবল, এইভাবে বল সেট করা আছে। পরলে দেখো এইভাবে যাচ্ছে, ঠিক আছে। আর এটার ওয়েট চলে যাচ্ছে বাইশ গ্রাম তিনশো আশি মিলিগ্রাম, এটার দাম চলে যাচ্ছে এক লাখ তিয়াত্তর হাজার পাঁচশো তিরিশ টাকা অ্যাপ্রক্স। এরপরে ডবল চেনের এবং ডবল নেকলেসের উপরে যাচ্ছে, দেখো নেকলেসটা ডবল নেকলেসের উপরে যাচ্ছে। দেখো ডিজাইনটা ভীষণ সাবিকিয়ান একটা লুক আছে, বনেদি লুক আছে ডিজাইনটার মধ্যে। এইভাবে কলকার ডিজাইনটা উঁচু উঁচু ভাবে যাচ্ছে, রাউন্ড মোটিভ আছে, এইরকম ভাবে মটর প্যাটার্নে চলে যাচ্ছে পুরো ডিজাইনটা। আর এইভাবে যাচ্ছে দেখো পুরো ডিজাইনটা, এভাবে পান পাতা মোটিভ করা আছে, লাভ মোটিভও তোমরা বলতে পারো। আর এইভাবে ড্রপ ডিজাইন চলে যাচ্ছে, দেখো দুই সাইডে পান পাতা মোটিভ আছে। আর এইভাবে ম্যাট ফিনিশ, আর এই যে উপরের পোর্শনটা গ্লসি ফিনিশ করা আছে। দেখো
দুধের একটু ওজন করো তো।
এইরকম একটা নেকলেস থাকলে কিন্তু আর কোনো হার কিন্তু তোমাদেরকে ক্যারি করতে হবে না। একটা সীতাহার তোমরা ক্যারি করতে পারো বা একটা টাই চেন ক্যারি করতে পারো, কিন্তু এটা পুরো গলা ভরাট একটা ডিজাইন। তো এটার ওয়েট চলে যাচ্ছে বাইশ গ্রাম নশো দশ মিলিগ্রাম, এটার দাম যাচ্ছে এক লাখ সাতাত্তর হাজার ছশো চল্লিশ টাকা অ্যাপ্রক্স।
না না, এই যে দাঁড়িয়ে রয়েছে, খোঁজ রहा दीदी नहीं मिल रहा है, खोज रहा है।
এরপরে লহরি নেকলেস দেখাবো।
हाँ দাও
দেখো আমাকে একজন সাবস্ক্রাইবার কমেন্ট করেছিলে যে দিদি লহরি নেকলেস একটু দেখিও, এটা হচ্ছে তার জন্য, দেখে নাও।
কম সম দেখাও না।
তো এরকম কমেন্ট করতে থাকবে, তাদের ডিমান্ডগুলো আমি কিন্তু ফুলফিল করব এবং আমি কিন্তু প্রত্যেকটা ডিজাইন দেখানোর চেষ্টা করব, ডিজাইনগুলো হাজির করব তোমাদের সামনে। ঠিক এইভাবে যাচ্ছে দেখো ডিজাইনটা, কাছ থেকে দেখে নাও।
ঠিক আছে। হ্যাঁ
তিনটে চারটে ফ্লাওয়ারের মোটিভ দিয়ে করা আছে দেখো।
বাবা,
আর এইভাবে পান পাতা মোটিভ দিয়ে পুরো ফ্লাওয়ারটা কমপ্লিট করা হয়েছে। দেখো মিডিল পোর্শনটা ঠিক এইভাবে যাচ্ছে, ঠিক আছে, এইভাবে লহরিটা চলে যাচ্ছে। আর এটা কিন্তু তোমরা ডুয়েল ভাবেও ব্যবহার করতে পারো। কিভাবে দেখবে দেখো, পরলে ঠিক এইভাবে যাবে গলায় পরলে,
সাত না কিছু পারেন, সাত গ্রাম নশো চল্লিশ হলুদটা কিনা
আর মাথাতেও তোমরা ক্যারি করতে পারো বিয়ের সময়। দেখো
বলেন।
কেমন, এটা কিন্তু দুই কাজেই তোমরা ব্যবহার করতে পারবে। ঠিক এইভাবে মিডিল পোর্শনটা যাচ্ছে, আর চারিদিক থেকে এইরকম ভাবে চেন সেট করে ঝালর পুরো যাচ্ছে।
না খুলবেন।
ভীষণ সুন্দর, ভীষণ একটা ইউনিক ডিজাইন।
এই যে এটা থেকে আপনার উনত্রিশ হাজার সাতশো টাকা বেরোবে।
বাইশ গ্রাম দুশো কুড়ি মিলিগ্রাম, আর এটার দাম চলে যাচ্ছে এক লাখ বাহাত্তর হাজার দুশো নব্বই টাকা অ্যাপ্রক্স।
কোয়ালিটি খুব খারাপ। আপনি সোনা, আপনার সোনা বের হচ্ছে, এটা আপনি গালিয়ে কম্পিউটার টেস্ট করিয়েও দিতে পারেন।
এর পরের নেকলেসটা দেখো, এইভাবে ফাঁকা ফাঁকা করে তোমাদের পুরো ফ্লাওয়ারের ডিজাইনটা যাচ্ছে, ভীষণ সুন্দর ইউনিক একটা ডিজাইন।
এর আপনার সোনা বেরোবে চার গ্রাম তিনশো সত্তর। এ আপনি এতে এত মিক্সিং বলেই না আপনার এত হার্ড।
এইভাবে বল সেট করা আছে পুরো উপরের দিকটা, আর এইভাবে মিডিল পোর্শনটা এইভাবে ফ্লাওয়ারটা যাচ্ছে।
দেখেন আপনি এখনো হার্ড কত।
দেখো ডিফারেন্ট টাইপ অফ ফ্লাওয়ার আছে, ঝালট আছে নিচে, এরকম ড্রপ ড্রপ ডিজাইন সেট করা আছে, ঠিক আছে। পরলে ঠিক এইভাবে যাবে। দেখো আর এটার ওয়েট চলে যাচ্ছে বাইশ গ্রাম একশো মিলিগ্রাম, আর এটার দাম যাচ্ছে এক লাখ একাত্তর হাজার তিনশো ষাট টাকা অ্যাপ্রক্স।
আপনি সোনা পেলেন, সোনাটা তো পেলেন।
এর পরের ডিজাইনটা দেখো, ডিজাইনটা এরকম ডিফারেন্ট টাইপ অফ ফ্লাওয়ার দিয়ে পুরো ঝালটের ডিজাইন করা আছে,
যদি একটা সোনার সময় একটা তো আপনাকে একটা লস বুক করতেই হতো, এখন ইউজ করতে পারছিলেন, কিন্তু একটা না সময় একটা সময় গিয়ে আপনাকে লসটা বুক করতে হবে।
আর সাইডগুলো এইভাবে যাচ্ছে।
এটা তো যখন কিনেছি তখনই আমরা লস বুক করে নিয়েছি, তখনই তো মানে বাইশ ক্যারেটের জায়গায় চোদ্দ ক্যারেট বারো ক্যারেট দিয়ে বসে আছে কারিগর সোনা মিশিয়ে।
দেখো রাউন্ড মোটিভ করা আছে, এখানে ড্রপ ডিজাইন চলে যাচ্ছে, আর এইভাবে বল পুরো মোটিভ চলে যাচ্ছে। এইভাবে ট্রায়াঙ্গেল আছে যেখানে টার্সেল তোমরা সেট করবে, এইভাবে ঝালট চলে যাচ্ছে। দেখো দেখো দেখেছো ডিজাইনটা? আচ্ছা
মানে কোনখানে
আচ্ছা, এটার ওয়েট যাচ্ছে
ক্রস করে এদিক এদিকে ঘুরেছে নাকি
একুশ গ্রাম একুশ গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রাম, আর এটার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স এক লাখ উনসত্তর হাজার তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এরপরের ডিজাইন দেখো, ডিজাইনটা এইভাবে পুরো ছিলে কাটার কাজে যাচ্ছে, ডিজাইনটা পুরোটাই ছিলে কাটার কাজে যাচ্ছে।
ওই নাভ নাভিটা বলে কোথায় দিয়ে
এইভাবে অর্ধচন্দ্র চলে যাচ্ছে, এইভাবে রাউন্ড মোটিভ যাচ্ছে, এইভাবে ড্রপ ডিজাইন চলে যাচ্ছে। নিচেরটাও তাই, একটা ছোট্ট ফ্লাওয়ারের ডিজাইন আছে বা রাউন্ড মোটিভ বলতে পারো এটা।
ট্রাফিক পুলিশদের নানা রকম সব বদমাইশি করে।
এটা চেন সেট করে ড্রপ ডিজাইন যাচ্ছে নিচের পোর্শনটা, আর সাইডগুলো ঠিক এইভাবে যাচ্ছে।
বলতে হবে না দিদি, দিদি আমি আন্তরিকভাবে বলছি, আপনি গাফিলতি নিচ্ছেন বা না ভাইরা seven point nine four into,
এই জায়গাটা ট্রায়াঙ্গেল চলে যাচ্ছে, পুরো কাজটা এইভাবে যাচ্ছে। এটার ওয়েট চলে যাচ্ছে সাতাশ গ্রাম পাঁচশো তিরিশ মিলিগ্রাম, আর এটার দাম যাচ্ছে দুই লাখ তেরো হাজার চারশো সত্তর টাকা অ্যাপ্রক্স।
দেখেন সবই কি এটা আপনি ভাগ্যিস আজকে দিলেন বলে আপনি একটু বেশি, একটু হলেও বেশি পেয়ে
চলো নেক্সট ডিজাইনে যাই। চট জলদি এগুলো দেখো এবং গ্র্যাব করে নাও তোমরা, ভীষণ সুন্দর।
আজকে দিলেন বলে একটু হলেও বেশি বুঝতে পেরেছেন?
তোমাদের বিয়ের পারপাস বলো, ব্রাইডাল কালেকশন হিসাবে বলো, বা কোনো অকেশনালি তোমরা এগুলো গ্র্যাব করে নিতে পারবে।
আজকে আজকের দামে সেটার জন্য তো আপনি পুরোনো রেটে দিচ্ছেন, সেটা আপনি দেন আর ওই দিকটায় আপনি বিনা।
আর এছাড়া গোল্ড তো অ্যাসেট, সবাই তোমরা কিনতে পারো। এইভাবে দাম তো বাড়ছে, তো ইনভেস্ট করে নাও গোল্ডে।
আমি ঠিকই নেবো দিদি, বেঠিক নেবো না, একদম নেবো না।
চলো এর পরের ডিজাইনটা দেখো, এইভাবে সুন্দর ম্যাট ফিনিশের উপর গ্লসি ফিনিশের কাজে এইভাবে ফ্লাওয়ারের ডিজাইনগুলো চলে যাচ্ছে, নিচগুলো এইরকম ঝালটের ডিজাইন যাচ্ছে, আর এইভাবে বল সেট করা আছে পুরোটাতেই।
আর বাইশ হাজার ছশো টাকা দিতে হবে দিদি। এবার আমরা আমি একটা আইডিয়ায় বলেছিলাম, যতক্ষণ না চেক হয় ততক্ষণ
আর এইভাবে দেখো কাটার কাজ যাচ্ছে, নেটের কাজ বলতে পারো।
কি করবো, ওটা কালি এ করে দেবেন? কি বলছি, কি করে দেবো?
আর এইভাবে মোটর সেট করা আছে, আর এইভাবে ফাঁকা ফাঁকা কাজে কলকা চলে গেছে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। ওরে ওরা যারা যাদের কাছে চেক করা, ওরা সকাল থেকে রাত অবধি সোনাই ঘাঁটছে।
আর এইগুলো দেখো বল সেট করা আছে উপরের পোর্শনগুলো,
আমরা হয়তো কালার আমরা কেন পাঠাই ওদের কাছে, এই যে দেখেন সব পুড়িয়েছে, পুড়িয়ে এইটা যে চেক করেছে না, এইটাতেই ও বলবে।
পরলে ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর কভারেজ দেবে গলাটার মধ্যে।
এই দেখেন পুরো পানের স্টিক করা,
দেখো দেখো
এই যে ঝালাটা দেখছেন না, এইটা এটা পুরো পানের স্টিক।
ঠিক আছে। এটার ওয়েট চলে যাচ্ছে চব্বিশ গ্রাম নশো ষাট মিলিগ্রাম, আর এটার দাম যাচ্ছে এক লাখ তিরানব্বই হাজার পাঁচশো চল্লিশ টাকা অ্যাপ্রক্স।
আপনার সাত গ্রাম নশো চল্লিশ আছে, লেস করে আপনার সোনা বেরোচ্ছে ফোর চার গ্রাম তিনশো সাতষট্টি, চার গ্রাম তিনশো সাতষট্টি ইন্টু এইট, উনত্রিশ হাজার ছশো পঁচানব্বই।
এরপর ভিডিওর লাস্ট ডিজাইনে চলে যাচ্ছি। দেখো ডিজাইনটা ঠিক এইভাবে যাচ্ছে, দেখো ফ্লাওয়ারের কাজটা ঠিক এইভাবে যাচ্ছে।
আমি উনত্রিশ হাজার সাতশো দিয়েছি।
এখানে একটা তিনটে ড্রপ ডিজাইনের উপরে যাচ্ছে, আর এইভাবে ঝালর দেওয়া আছে পুরো নেকলেসটায়।
কোনটা? না না, কিছু করতে হবে ও কিছু বলেনি তো আর কি হবে, কিছু বলেনি আমাকে।
দেখো
ও
এই চেন সেট করে এইভাবে ড্রপ যাচ্ছে, আর এইভাবে রাউন্ড মোটিভে যাচ্ছে, আর এই জায়গাগুলো পান মোটিভেও তোমরা বলতে পারো, এইভাবে চলে যাচ্ছে পুরো পুরো ডিজাইনটা।
করে করে কি করবে আরে বাবা, বাংলা কথা বোঝো না নাকি?
আর এই যে এই ফ্লাওয়ারটা দেখছো, এই জায়গার সাইড থেকে একটু দেখাই, দেখো এটা কিন্তু একটু উঁচু উঁচু, এই পোর্শনগুলো কিন্তু উঁচু ডিজাইনে আছে।
আপনাকে আর এই বাহান্ন হাজার তিনশো আশি দিতে হয়েছিল, বাহান্ন হাজার তিনশো দিতে হচ্ছিলো, এইটা বাদ দিলে আর আপনাকে বাইশ হাজার ছশো দিতে হবে।
পরলে ঠিক এইভাবে যাবে। লাস্ট এবং এক্সক্লুসিভ ডিজাইন, দেখো কেমন লাগছে অতি অবশ্যই কিন্তু বলবে কমেন্ট করে।
জায়গা জায়গা নেই আপনি কি বিশ্বাস করেন?
তো এটা হচ্ছে পঁচিশ গ্রাম ষাট মিলিগ্রাম, আর এটার দাম চলে যাচ্ছে আজকের রেট অনুযায়ী এক লাখ একাত্তর হাজার পঞ্চাশ টাকা অ্যাপ্রক্স।
আমি বাইশ হাজার দিলাম, এটাকে পুরো রাউন্ড আপে থার্টি করে দিলাম, আপনি আমাকে পুরো বাইশ হাজার তিনশো দেবেন।
তো চলো আজকের প্রচুর নেকলেস, ব্রাইডাল নেকলেস এবং তোমাদের রতনচূড় দেখিয়ে দিলাম।
আসবেন।
নেক্সট ভিডিওতে আরও অনেক কালেকশান থাকবে, ততক্ষণ আমার ভিডিওর সাথে থাকো আর চ্যানেলের সাথে থাকো, যাতে আমার এই প্রয়াস এবং প্রচেষ্টা সফল হতে পারে। আবার অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব এরকম সুন্দর সুন্দর কালেকশান নিয়ে।
হ্যালো, চিক পাঠান তো, চিক।
ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও, বেশি করে শেয়ার করো, কমেন্ট করো। তাহলে আজকের জন্য টাটা।
এটা রাখলাম।